সাম্প্রতিক সময়ে বাংলাদেশের বন্যা পরিস্থিতির কথা মাথায় আসলে একই সাথে আসে আস-সুন্নাহ ফাউন্ডেশনের নামও। গেল কয়েকদিনে মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়েছে এই ফাউন্ডেশনের নাম। বন্যা কবলিত মানুষের জন্য যে ফাউন্ডেশন বা এনজিওগুলো কাজ করছে তাদের মধ্যে অন্যতমই আস-সুন্নাহ ফাউন্ডেশন। ত্রাণ বিতরণ কার্যক্রম এবং উদ্ধার কাজে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন তারা। অক্লান্ত পরিশ্রমে অর্জন করেছেন দেশের মানুষের আস্থা। এবার বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার মাহমুদউল্লাহ রিয়াদ নিজে গিয়ে দেখে এসেছেন আস-সুন্নাহ ফাউন্ডেশনের ব্যাপক কর্মযজ্ঞ। আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়খ আহমাদুল্লাহ রিয়াদের সাথে একটি ছবি নিজের ফেসবুক পেজে আপলোড করে জানিয়েছেন রিয়াদের আসার খবর। ফাউন্ডেশনটির ব্যাপক কর্মযজ্ঞ দেখে মাহমুদুল্লাহকে আল্লাহর রহমত এবং সব পেশার মানুষের আস্থার বহিঃপ্রকাশ বলে জানিয়েছেন তিনি।
আজ আমাদের ত্রাণ কার্যক্রম দেখতে এসেছিলেন জাতীয় দলের ক্রিকেটার মাহমুদউল্লাহ রিয়াদ। ব্যাপক ত্রাণ কার্যক্রম দেখে তিনি একে আল্লাহর রহমত ও সব শ্রেণী পেশার মানুষের আস্থার বহিঃপ্রকাশ বলে মন্তব্য করেন।
দেশের ভয়াবহ বন্যা পরিস্থিতি সামাল দিতে আর বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াতে সামর্থ্য অনুযায়ী এগিয়ে এসেছেন দেশের সব শ্রেণী পেশার মানুষ। ক্রিকেটাররাও এর ব্যতিক্রম নয়। মুশফিক, লিটনরা সুদূর পাকিস্তানে থেকেও দাঁড়িয়েছেন বন্যা কবলিত মানুষের পাশে। পাকিস্তানের বিপক্ষে ম্যাচ সেরার পুরস্কারের পুরো টাকাটা মুশি দান করেছেন, একই পথে হেঁটেছেন লিটন কুমার দাসও। দান করে দিয়েছেন energetic player of the match থেকে পাওয়া সম্পূর্ণ অর্থ। Kawsar Shanto, Cricfrenzy.